ইসরাইল বুঝতে পারে যে তার সীমাবদ্ধতা ঠিক কোথায়। আসসালামু আলাইকুম দর্শক দর্শক আপনারা এর মধ্যে জেনে গেছেন যে ইসরাইল এবং ইরানের মধ্যে যে যুদ্ধটা চলছিল, এই যুদ্ধ এখন বন্ধ হয়েছে। এখন মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় যুদ্ধবিরতি চলছে। তো দর্শক, যখন ইসরাইল ইরানে আক্রমণ করলো এবং একটা পর্যায়ে মার্কিন যুক্তরাষ্ট্র তাদের সবচেয়ে দামি যুদ্ধ বিমান দিয়ে ইরানের পরমাণু স্থাপনাগুলোতে আঘাত হানলো এবং তারা দাবি করলো যে ইরান আর পরমাণু অস্ত্র বানাতে পারবে না, ইরান এখন পৃথিবীর জন্য কোনো হুমকি নয়, তারা খুব সফলভাবে ওই অভিযানটা পরিচালনা করেছে। তো এই যখন অবস্থাটা হলো, তখন ইরানের পক্ষ থেকে পাল্টা প্রতিক্রিয়া দেখানো হলো। ইরান বলল যে মধ্যপ্রাচ্যে যে সকল মার্কিন ঘাঁটি আছে সেগুলোকে তারা নিশ্চিহ্ন করে দেবে এবং আন্তর্জাতিক মহল যখন মনে করছিল যে এই যুদ্ধের যে বিস্তৃতি সেটা শুধু এই ইরান এবং ইসরাইল মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে সীমাবদ্ধ থাকবে না, এটা মধ্যপ্রাচ্য তো বটেই, এটার প্রভাব সারা বিশ্বব্যাপী শুরু হয়ে যাবে। ঠিক এই সময়েই যুদ্ধবিরতির খবর আসলো। তো দর্শক, এই যুদ্ধবিরতিটা আসলে কার জন্য বেশি জরুরি ছিল, ইরান না ইসরাইল? তাৎপর্যপূর্ণ ঘটনা হচ্ছে যে ইরানের পক্ষ থেকে এই সিজফায়ারের বিষয়টি আসেনি, এসছে ইসরায়েলের পক্ষে এবং মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে। মানে অবাক হওয়ার বিষয়টা এখানেই, যেখানে মার্কিন যুক্তরাষ্ট্র ইসরাইল চেয়েছিল যে ইরানকে তারা ধ্বংসস্তূপে পরিণত করবে, ইরানকে আর একটা গাজা বানিয়ে দেবে এবং ইরানের যে সরকার সেই সরকারের পরিবর্তন করবে এবং মার্কিন যুক্তরাষ্ট্র ইরানে একটি তাবেদার সরকার বসাবে, কিন্তু সেটা কিন্তু তারা করতে পারেনি। কিন্তু তারপরে তারাই আবার যুদ্ধবিরতিতে গেল। কেন গেল? তো দর্শক, আন্তর্জাতিকভাবে কয়েকটি কারণ উল্লেখ করা হচ্ছে। তো আমি যে কয়েকটি কারণ মনে করি তার মধ্যে আমি সেগুলো নিয়ে আলোচনা করব। আপনারা এই কারণগুলোর সঙ্গে একমত কিনা কমেন্টে জানাবেন। তো দর্শক, প্রথম যে কারণটা সেটা হচ্ছে, আপনারা কয়েকদিন থেকেই হয়তো শুনছিলেন যে ইসরায়েলের যে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, তাদের যে মিসাইল, যে মিসাইলগুলো ইরানের যে মিসাইলগুলো সেগুলোকে ইন্টারসেপ্ট করে, সেই মিসাইলের সংকট দেখা দিচ্ছে। অর্থাৎ ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা পূর্বের ন্যায় সফলভাবে ইরানের আক্রমণকে প্রতিহত করতে পারছে না এবং তারা জানেই না যে ইরানের হাতে আসলে আরও কত হাইপারসনিক মিসাইল এবং বিভিন্ন পর্যায়ের ড্রোন কতগুলো আছে এটা তাদের কাছে অজানা। ফলে এইভাবে যদি যুদ্ধ চলতে থাকে এবং ইসরাইল যে জিনিসটা চেয়েছিল যে দ্রুত সপ্তাহখানেক বা দশ দিনের মধ্যেই একটা ফলাফল তারা নিয়ে আসবে, কিন্তু না, সেই ফলাফল আনতে তারা ব্যর্থ হয়েছে এবং ইরান দীর্ঘমেয়াদী যুদ্ধের জন্য প্রস্তুতি নিচ্ছে। সুতরাং এই দীর্ঘমেয়াদী যুদ্ধকে প্রতিহত করার মতো মিসাইল ইসরায়েলের হাতে নেই এবং এই যুদ্ধে যেহেতু মার্কিন যুক্তরাষ্ট্র জড়িয়ে পড়েছে, এটাকে মার্কিন জনগণ ভালোভাবে কিন্তু নিচ্ছে না। কারণ ডোনাল্ড ট্রাম্প যখন ক্ষমতায় আসতে চাইছিল তখন তিনি কিন্তু প্রতিশ্রুতি দিয়েছিলেন যে গাজা থেকে ইউক্রেন যুদ্ধ, যে যুদ্ধগুলো পৃথিবীর বিভিন্ন জায়গায় চলছে সেগুলোকে তিনি থামাবেন। সেটা কিন্তু তিনি করতে পারেননি, উল্টে তিনি ইরানের উপর আক্রমণ করে ইরানের সঙ্গে যুদ্ধে জড়িয়ে গেলেন। ফলে মার্কিন জনগণের চাপ ডোনাল্ড ট্রাম্পের উপর কিন্তু আসতে ছিল। ফলে ডোনাল্ড ট্রাম্প যে দুহাত খুলে ইসরায়েলকে বিভিন্ন সাহায্য সহযোগিতা করবে সেটাও তিনি আর করতে পারছেন না। ইসরাইল বুঝতে পারে যে তার সীমাবদ্ধতা ঠিক কোথায়। আর দ্বিতীয় যে কারণটি হচ্ছে, ইরান যে ইসরায়েলের উপর এভাবে অপ্রত্যাশিত হামলা চালাবে এটা এবং মার্কিন যুক্তরাষ্ট্রের কল্পনাতেও ছিল না। ফলে এই যে কন্টিনিউ যে হামলাগুলো চালাচ্ছে এবং যে হামলাগুলোতে ইসরায়েলের গুরুত্বপূর্ণ অনেক স্থাপনা, অনেক সামরিক স্থাপনা, তারপরে গবেষণা কেন্দ্র, বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে আবাসিক এলাকা যেভাবে ইরানি আক্রমণের শিকার হয়েছে, ফলে ইসরায়েলের জনগণের মধ্যে একটা আতঙ্ক তৈরি হয়েছে। এবং এর মধ্যেই আপনারা জানেন যে ইসরায়েলের প্রচুর ইহুদি, প্রায় সংখ্যাটা প্রায় পাঁচ লাখের মতো, যারা ইতিমধ্যে ইসরায়েল ত্যাগ করে তাদের নিজ ভূমিতে চলে গেছে। আপনারা জানেন যে ইসরায়েলে যারা বসবাস করে তারা দ্বৈত নাগরিক, বিভিন্ন দেশের নাগরিক, তারা ইসরায়েলেও এসে তারা নাগরিকত্ব পেয়েছে। ফলে ইসরায়েল এতদিন তাদেরকে যে সুরক্ষা বলয়ে রাখার যে প্রতিশ্রুতি দিয়েছিল সেই সুরক্ষা বলয় কিন্তু ভেঙে ফেলেছে ইরান। ফলে এই আতঙ্ক তৈরি হওয়ার ফলে এই যুদ্ধ যদি কন্টিনিউ হয়, ফলে ইসরায়েলের যে ভাবমূর্তি বাইরে তৈরি হয়েছে সে ভাবমূর্তিটা নষ্ট হতো এবং ইহুদি জনসংখ্যা যারা ওখানে আশ্রয় নিয়েছিল তারা আস্তে আস্তে যেটা পাঁচ লাখ সেটা দশ লাখ পনেরো লাখ করে ওখান থেকে কিন্তু চলে যেত। এটা দ্বিতীয় কারণ হতে পারে। তো আরেকটি কারণ সেটা হচ্ছে ইসরায়েল যে ইরানে আক্রমণ করলো এবং ইরান যে ইসরায়েলে আক্রমণ করলো, এর ফলে যে আতঙ্ক জনগণের মধ্যে তৈরি হয়েছে, এর ফলে বারবার ইসরায়েলের জনগণকে বাংকারে গিয়ে লুকোতে হচ্ছে, বারবার সাইরেন বেজে উঠছে। তো এই যে একটা ভয়ঙ্কর পরিবেশ, ভীতিকর পরিবেশ এবং ইসরায়েলের জনগণকে বারবার বাংকারে যেতে হচ্ছে, এই ধরনের পরিবেশের সঙ্গে ইসরায়েলের জনগণ কখনোই পরিচিত ছিল না। ফলে ইসরায়েলের যে প্রধানমন্ত্রী নেতানিয়াহুর উপর ইসরায়েলের জনগণের একটা প্রবল চাপ সৃষ্টি হচ্ছিল এবং আপনারা জানেন এই যুদ্ধ বন্ধকে কেন্দ্র করে ইসরায়েলের প্রচুর জনগণ তারা কিন্তু রাস্তায় নেমেছিল এবং অনেক ভিডিও আপনারা দেখে দেখে থাকবেন, অনেক ইসরায়েলি তারা ইরানিদের কাছ থেকে ক্ষমা চেয়েছিল এবং যুদ্ধ থামার জন্য ইরানকেও কিন্তু অনুরোধ জানিয়েছিল। ফলে এই চাপগুলো কিন্তু ইসরায়েলের উপর ছিল। ফলে মার্কিন যুক্তরাষ্ট্রের যে প্রস্তাব, সেই প্রস্তাবে বাধ্য হয়েই ইসরায়েলের প্রধানমন্ত্রী সায় দেয়। দর্শক, এখানে আরও একটি গুরুত্বপূর্ণ কারণ আছে, সেটা হচ্ছে আপনারা জানেন যখন ইরানের তিনটি পরমাণু স্থাপনায় মার্কিন যুক্তরাষ্ট্রের বোমারু বিমান হামলা করলো এবং তার তখন এই আক্রান্ত ইরানের যিনি বিদেশমন্ত্রী তিনি কিন্তু রাশিয়া সফর করেছিলেন। ফলে এই যে রাশিয়া যাওয়া এবং পুতিনের সঙ্গে তাদের যে বৈঠক, এই বৈঠকও কিন্তু ইসরায়েল এবং মার্কিন যুক্তরাষ্ট্রের উপর একটা ব্যাপক চাপ সৃষ্টি করেছিল। তারা ধরে নিয়েছিল যে যদি রাশিয়া এই যুদ্ধে ইনভলভ হয় সেক্ষেত্রে ইরান আরও বেশি শক্তিশালী হবে এবং আরও বেশি পাল্টা আক্রমণ ইসরায়েলের উপর করবে, এমনকি মার্কিন যুক্তরাষ্ট্রের উপরেও করতে পারে এবং এক্ষেত্রে যুদ্ধের যে ব্যক্তি সেটা আরও বিস্তার লাভ করতে পারে। এটাও এই যুদ্ধবিরতির একটি কারণ হতে পারে। আর একটা বিষয় এখানে আপনাদের মনে রাখা দরকার, রাশিয়ার প্রাক্তন প্রেসিডেন্ট মিস্টার ত্রিমিত্রি তিনি কিন্তু একটা কথা খুব স্পষ্টভাবে বলেছিলেন যে ইরানকে অনেক দেশ পরমাণু অস্ত্র দেওয়ার জন্য প্রস্তুত আছে। সুতরাং এই যে ব্যাপারটা, এটাও কিন্তু মনস্তাত্ত্বিক একটা চাপ সৃষ্টি করেছিল ইসরায়েল এবং মার্কিন যুক্তরাষ্ট্রের উপর। ফলে অনেকটা অনিচ্ছা সত্ত্বেও কাঙ্ক্ষিত ফলাফল না পেলেও মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল যুদ্ধ বিরতি করতে বাধ্য হয়েছিল। আর ইরান এই যুদ্ধবিরতিতে সায় দিয়েছিল, কারণ ইরানও প্রত্যাশা মতো তার যে মিত্র দেশগুলো আছে চীন, রাশিয়া, উত্তর কোরিয়া, তাদের কাছ থেকে হয়তো কূটনৈতিক সাহায্য পেয়েছে, কিন্তু প্রকাশ্যে যে সাহায্যটা পাওয়ার কথা সেটা পায়নি। হয়তো এটা হতে পারে যে রাশিয়া, চীন চায়নি যে এই যুদ্ধের বিস্তৃতিটা আরও বাড়ুক। তো দর্শক, এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে লিখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।